আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন ইসরায়েল পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিচ্ছে পরিস্থিতি। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। দখলদার ইহুদিবাদী ইসরায়েলের আর রক্ষা নাই। সারা বিশ্ব থেকে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে মাঠে নেমে গেছে। আলহামদুলিল্লাহ, এবার খোদ ফ্রান্সের রাজধানী প্যারিসে এক লাখ আশি হাজার জনতার ভিড়। ইহুদি বিরোধী বিক্ষোভে প্রধানমন্ত্রীও রয়েছে, রয়েছে সাবেক প্রেসিডেন্টরাও। এ নিয়ে থাকছে প্রথমে বিস্তারিত। এরপরই জানিয়ে দেব সিরিয়ায় রুশ বাহিনীর হামলায় নিহত চৌত্রিশ। এদিকে সিরিয়ায় মার্কিন হামলায় ইরান সমর্থিত আট যোদ্ধা নিহত। এরপর জানিয়ে দেব ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলের প্রতিদিনকার খরচ কত, দেউলিয়া হয়ে যাচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। তবে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন দেওয়ার কারণে এই ইসরায়েল আসলে বুঝতে পারছে না কতটা ক্ষতির মুখে রয়েছে। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র যদি সমর্থন বন্ধ করে দেয় তাহলে নিমিষেই ধ্বংস হয়ে যাবে ইসরায়েল। এদিকে এক হাজার মানুষকে জিম্মি করেছিলেন এই ফিলিস্তিনি কমান্ডার। দুর্ধর্ষ এই ফিলিস্তিনি কমান্ডারের ইতিহাস জানিয়ে দেব এবং সর্বশেষ জানিয়ে দেব বিশ্বজুড়ে কতটি ঘাঁটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন দেওয়ার কারণে এখন পুরোপুরি আতঙ্কে রয়েছে। মার্কিন ঘাঁটিগুলো লক্ষ্য করে মুসলিম শক্তিধর দেশগুলো একের পর এক ক্ষেপণাস্ত্র, রকেট হামলা চালাচ্ছে, যে কারণে ধ্বংসের মুখে রয়েছে ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থনকারী মার্কিন যুক্তরাষ্ট্র। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন। ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে আপনার মতামত কমেন্টস করে লিখে জানান। এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায়। আর জানিয়ে দিন ফিলিস্তিনি মুসলিমদের বিষয়ে সারা বিশ্ব এখন জেগে উঠেছে। খোদ ফ্রান্স, যে ফ্রান্স সবসময় মুসলিম বিদ্বেষী কার্যক্রমের জন্য পুলিশের সহযোগিতা পায়, সেই ফ্রান্সেই এবার এমপি, মন্ত্রী সহ জনগণ ইহুদিবাদীদের বিরুদ্ধে মাঠে নেমে গেছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে ইসরায়েলের সময় ফুরিয়ে গেছে আর ফিলিস্তিনি মুসলিমরা পাবে স্বাধীন রাষ্ট্র। ফ্রান্সের রাজধানী প্যারিসে এক লাখ আশি হাজার জনতার ভিড়। ইহুদিবাদীদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী, সাবেক প্রেসিডেন্টরাও বিক্ষোভে নেমেছে। হামাসের বিরুদ্ধে ইসরায়েলের চলমান যুদ্ধের মধ্যে ফ্রান্সের প্যারিসে ইহুদি বিদ্বেষের মিছিলে নেমেছে এক লাখ আশি হাজার জনতা। রোববার শুরু হওয়া বিক্ষোভে যোগ দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী এবং সাবেক প্রেসিডেন্টরাও। সোমবার প্রকাশিত আল জাজিরার খবরে বলা হয়েছে, ফ্রান্সের প্রধানমন্ত্রী এলিজাবেথ বর্নি, সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজি এবং ফ্রান্সোইস হোল্যান্ড বামপন্থী দলের প্রতিনিধি এবং প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর দলের অনেকেই কঠোর নিরাপত্তার সঙ্গে অংশগ্রহণ করেছে। প্রধান শহর লিওন, নিস এবং স্ট্রাসবার্গ সহ সারা দেশে সত্তরটিরও বেশি বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। প্রেসিডেন্ট ম্যাক্রো আন্দোলনে যোগ না দিলেও প্রতিবাদের প্রতি তার সমর্থন ব্যক্ত করেছেন। তিনি ফ্রান্সের নাগরিকদের অসহনীয় কার্যকলাপের জন্য ইহুদিদের বিরুদ্ধে জেগে ওঠার আহ্বান জানিয়েছেন। বলেছেন, ফ্রান্সকে অবশ্যই তার মূল্যবোধের পেছনে ঐক্যবদ্ধ হতে হবে। ফ্রান্সের বামপন্থী দলের নেতা জিনলুক মেলেনচন অংশগ্রহণ না করলেও দৃঢ় সমর্থন প্রকাশ করেছে। ফ্রান্সের পুলিশ কর্মকর্তারা বলেছেন, এক লাখ পাঁচ হাজার মানুষ প্যারিসে মার্চে যোগ দিয়েছেন। তবে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশব্যাপী আন্দোলনটিতে এক লাখ বিরাশি হাজার মানুষ যোগ দিয়েছেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছে, সাত অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে শনিবার পর্যন্ত ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে এক হাজার দুশো সাতচল্লিশটি আন্দোলন রেকর্ড করা হয়েছে, যা দু হাজার বাইশ সালের তুলনায় প্রায় তিন গুণ বেশি। নিরাপত্তা বজায় রাখতে তিন হাজারের বেশি পুলিশ মোতায়েন করা হয়েছিল ফ্রান্সের এই বিক্ষোভে। সিরিয়ায় রুশ বাহিনীর হামলায় নিহত চৌত্রিশ। সিরিয়ায় ইদলিব প্রদেশের রুশ বিমান হামলায় নিহত হয়েছে চৌত্রিশ জন। এছাড়াও এ হামলায় ষাট জনের বেশি আহত হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। রুশ বিমান বাহিনীর রিয়ার অ্যাডমিরাল ভাদিম কুলিথ জানিয়েছে, শনিবার ইদলিব প্রদেশে সিরিয়ার সরকারি সৈন্যদের অবস্থানে গোলাবর্ষণে জড়িত অবৈধ সশস্ত্র গোষ্ঠীদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। কুলিথ বলেন, চব্বিশ ঘন্টায় সিরিয়ার সরকারি সেনাদের অবস্থানে সাতবার হামলা চালিয়েছে ওই সশস্ত্র গোষ্ঠী। সূত্র রয়টার্স। সিরিয়ায় মার্কিন হামলায় ইরান সমর্থিত আট যোদ্ধা নিহত। যুক্তরাষ্ট্র আগেই জানিয়েছিল, সিরিয়ায় ইরানের রেভলিউশনারি গার্ড এবং তাদের অনুগত গোষ্ঠীর সামরিক স্থাপনা লক্ষ্য করে দুটি হামলা চালিয়েছে মার্কিন সেনারা। ইরাক ও সিরিয়ায় মার্কিন সেনা ঘাঁটিতে সাম্প্রতিক সময়ে চালানো বেশ কয়েকটি হামলার প্রতিবাদে এই পাল্টা হামলা চালানোর দাবি করেন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। ব্রিটিশ সংস্থাটি আরও জানিয়েছে, মার্কিন হামলায় ইরান সমর্থিত আলবু কামাল এলাকায় একটি আগ্নেয়াস্ত্র ধ্বংস হয়েছে এবং মায়াদিন শহরে রকেট লঞ্চ করার একটি প্ল্যাটফর্ম ধ্বংস করা হয়েছে। সূত্র BBC. ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলের প্রতিদিনকার খরচ জানিয়ে দিচ্ছি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইসরায়েল যে আগ্রাসন চালিয়ে আসছে তাতে তেল আবিবের প্রায় প্রতিদিনই ষাট কোটি ডলার খরচ হচ্ছে। মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ এ খবর দিয়েছে। পত্রিকাটি জানায়, প্রথম দিকে যেভাবে ধারণা করা হয়েছিল তার চেয়ে এই যুদ্ধে অনেক বেশি খরচ হচ্ছে। এতে ইসরায়েলের অর্থনীতির উপর বড় রকমের চাপ সৃষ্টি হচ্ছে। গত সাত অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকেই এ পর্যন্ত ইসরায়েলের ক্ষতি হয়েছে আটশো কোটি ডলার। ইসরায়েলের অর্থ মন্ত্রণালয় গত মাসে যে পরিমাণ অর্থ ধার করেছে তার চেয়ে শতকরা পঁচাত্তর ভাগ বেশি চলতি নভেম্বর মাসেও ধার করবে। স্পষ্টতই বোঝা যাচ্ছে দেউলিয়া হয়ে যাচ্ছে ইসরায়েল। আর এই ইসরায়েল দেউলিয়া হয়ে যাওয়ার কারণেই যুদ্ধে হেরে যাবে। অপরদিকে ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে হামাস যুদ্ধে নেমেছে আর হামাসকে সব দিক দিয়ে সহযোগিতা করছে পরাশক্তি দেশ রাশিয়া, চীন, ইরান, তুরস্ক সহ বিশ্বের মুসলিম শক্তিধর দেশগুলো। যে কারণে এই যুদ্ধে হামাস, লেবানন, ফিলিস্তিন অনেকটাই এগিয়ে রয়েছে।
এক হাজার মানুষকে জিম্মি করেছিলেন ফিলিস্তিনি কমান্ডার। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে তারা বিমান হামলায় হামাসের একজন সিনিয়র কমান্ডারকে হত্যা করেছে। আহমেদ সিয়াম নামের এই কমান্ডার গাজার একটি হাসপাতালে প্রায় এক হাজার মানুষকে জিম্মি করে রাখার জন্য দায়ী ছিলেন। এক্স এ পোস্ট করা একটি টুইটে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানায়, গাজার বাসিন্দাদের দক্ষিণ থেকে সরিয়ে নেওয়ার ব্যাপারে বাধার সৃষ্টি করেন তিনি। আইডিএফ জানায়, বিমান হামলার মাধ্যমে এইমাত্র আহমেদ সিয়ামের আস্তানায় আঘাত করা হয়েছে। তিনি প্রায় এক হাজার গাজাবাসী এবং রানতিসি হাসপাতালে রোগীদের জিম্মি করেন। দক্ষিণ দিকে তাদের সরিয়ে নেওয়ার বাধা দিচ্ছিল তিনি। এক্সে জানানো হয়, সিয়াম হামাসের নাসের রাদওয়ান কোম্পানির একজন কমান্ডার ছিলেন এবং বেসামরিক নাগরিকদের সন্ত্রাসী কর্মকাণ্ডের উদ্দেশ্যে মানব ঢাল হিসেবে ব্যবহার করেন। বিশ্বে যুক্তরাষ্ট্রের কতটি সামরিক ঘাঁটি রয়েছে? প্রশ্নটি উত্তর শুনলে চোখ কপালে উঠে যেতে পারে আপনার। পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশ বা সাম্রাজ্য বিশ্বজুড়ে এত সামরিক ঘাঁটি স্থাপন করেনি যতটি করেছে যুক্তরাষ্ট্র। একসময় ব্রিটিশ ও ফরাসি সাম্রাজ্য বিশ্বব্যাপী অনেক ঘাঁটি স্থাপন করলেও আজকের যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির তুলনায় তা খুব সামান্যই। বলতে গেলে পুরো বিশ্বকেই নিজেদের সামরিক জালে আটকে রেখেছে যুক্তরাষ্ট্র। পলিটিক্যাল আনথ্রোপোলজি অব আমেরিকান ইউনিভার্সিটির অধ্যাপক ডেভিড ভাইন তার বেইজ নেশন বইয়ের পৃথিবী জুড়ে স্থাপিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোর একটি হিসাব দেওয়ার চেষ্টা করেছেন। এর পাশাপাশি এই ঘাঁটিগুলোর কারণে কি পরিমাণে অর্থনৈতিক, পরিবেশগত এবং মানুষের জীবনহানি হচ্ছে সেটিরও একটি হিসাব নির্ধারণের চেষ্টা করেছে এই অধ্যাপক। সারা বিশ্বে মার্কিন সামরিক ঘাঁটির বেশিরভাগই স্থাপিত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। ওই সময় সবাইকে হটিয়ে বিশ্ব নেতায় পরিণত হয় আমেরিকা। যুদ্ধে জয়ী শক্তি হিসেবে জাপান ও জার্মানিতে শান্তিরক্ষীর দায়িত্ব পালন করে দেশটি। সেই সময় দেশ দুটিতে শতাধিক মার্কিন ঘাঁটি স্থাপিত হয়। এছাড়া বিভিন্ন দেশে মার্কিন ঘাঁটি প্রতিষ্ঠার কাজ জোরদার করার ক্ষেত্রে কোরীয় উপদ্বীপের যুদ্ধ ও স্নায়ুযুদ্ধের ভূমিকাও মুখ্য ছিল। গত শতকে কমিউনিজম বিস্তারের অজুহাত দেখিয়ে সারা বিশ্বে দ্রুত গতিতে সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করে আমেরিকা। তবে মার্কিন সামরিক ঘাঁটি বিস্তারের কাজ নাটকীয়ভাবে বাড়ে দুই হাজার এগারো থেকে দু হাজার পনেরো সালের মধ্যে। বেইজ নেশন বইয়ের তথ্য অনুযায়ী পৃথিবীর অন্তত আশিটি দেশে প্রায় সাতশো পঞ্চাশটি আমেরিকান সেনা ঘাঁটি রয়েছে, যদিও প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি বলেই ধারণা বিশ্লেষকদের। কারণ মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন দেশটির সঠিক সামরিক তথ্য উপাত্ত কখনোই প্রকাশ করছে না। এছাড়াও বিশ্বের একশো উনষাটটি দেশে মার্কিন সেনা উপস্থিতি রয়েছে। মোতায়েন রয়েছে প্রায় এক লাখ তিয়াত্তর হাজার সেনা। এসব সামরিক ঘাঁটি ও হাজার হাজার সেনা পরিচালনায় যুক্তরাষ্ট্র যে পরিমাণে অর্থ ব্যয় করে তা বিশ্বের শীর্ষ দশ দেশের মোট ব্যয়ের অনেক বেশি।